বিসমিল্লাহির রহমানির রহিম। Mamun's Math-এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের এক দশমিক দুই অনুশীলনের দশ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করব। আমাদের অঙ্কটি ছিল, একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। আমার ক নং প্রশ্ন ছিল, চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে? তাহলে আমরা শুরু করি। ক নম্বর বলছে যে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। বলছে প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। তাহলে প্রত্যেকটি বলতে কয়টি বুঝি? একটি বুঝি। তাহলে একটি চারা গাছের মূল্য সমান বারো টাকা। তাহলে একটি চারা গাছের মূল্য বারো টাকা, তাহলে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য কি অবশ্যই বেশি হবে, আর বেশি হলে কি গুণ পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য তাহলে বারো গুণ পাঁচশো পঁচানব্বই টাকা। যেহেতু একটি চারা গাছের মূল্য বারো টাকা, তো পঁচানব্বই পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য বেশি হবে, আর বেশি হলে অবশ্যই গুণ হবে। আমরা হিসেব করে পেলাম সাত হাজার একশো চল্লিশ টাকা। তাহলে আমাদের এটাই উত্তর ক নাম্বার, যে চারা গাছগুলো কিনতে তার খরচ হয়েছে কত? চারা গাছগুলো কিনতে তার খরচ হয়েছে, চারা গাছগুলো কিনতে খরচ হয়েছে সাত হাজার একশো চল্লিশ টাকা। উত্তর সাত হাজার একশো চল্লিশ টাকা। এখন আমরা খ নং প্রশ্ন সমাধান করব। আমরা এখন খ নং প্রশ্নের সমাধান করব। আমার খ নং প্রশ্ন ছিল, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? তাহলে আমরা লিখতে পারি পাঁচশো পঁচানব্বই, যেহেতু আমার চারা গাছের সংখ্যা পাঁচশো পঁচানব্বইটি, তাহলে আমরা লিখতে পারি যে পাঁচশো পঁচানব্বই এর বর্গ মূল হবে প্রত্যেক সারিতে পাঁচশো পঁচানব্বই এর বর্গমূল প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। যেহেতু আমাদের চারা গাছের সংখ্যা পাঁচশো পঁচানব্বইটি, সুতরাং আমরা লিখছি যে পাঁচশো পঁচানব্বই এর বর্গমূল হবে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। তাহলে পাঁচশো পঁচানব্বই এর বর্গমূল নির্ণয় করে পাই, পাঁচশো পঁচানব্বই বর্গমূল নির্ণয় করে পাই পাঁচশো পঁচানব্বই। আমি এর আগের অঙ্কের সমাধানগুলো বলেছিলাম যে আমরা বর্গমূল নির্ণয় করার সময় ডান দিক থেকে জোড়া তৈরি করব। ডান দিক থেকে জোড়া তৈরি করার পর যে সংখ্যাটি বাঁচবে ওই সংখ্যার বর্গমূল আগে নির্ণয় করতে হবে। তাহলে আমি জোড়া তৈরি করলাম, জোড়া তৈরি করার পাশে কি এটা পাঁচ, কোন সংখ্যাটি পাশে পাঁচ বেঁচে যায়, আমরা পাঁচের বর্গমূল আগে নির্ণয় করবো। তাহলে বর্গমূল এমন একটা সংখ্যা যে আমরা যে সংখ্যা নেব ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ দিব। তাহলে যেহেতু পাঁচের মধ্যে দুইয়ের বর্গমূল হয়, দুই নিলে কত, দুই দুগুণে চার, দুই দুগুণে চার। এখন পাঁচ থেকে চার বাদ দিলে কত এক, কেটে নিয়েছিলাম পঁচানব্বই, দুই ডবল কত চার, দুই ডবল চার। এখন আমার আমার এমন একটা সংখ্যা নেব যেটা এর কাছাকাছি অথবা মানে মিলে যায় অথবা এর কাছাকাছি হয়ে যায়। আমরা এখন গুণ দেব। আমরা হিসেব করে দেখলাম যে চার চার নেওয়া যায়, তাহলে আমরা এখানে কি নিলাম, চার নিলাম। তাহলে চারকে চার নিলাম, যে সংখ্যা নেব ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে আমরা চার নিলাম, তাহলে আমরা চুয়াল্লিশকে চার দ্বারা গুণ করব, চার চারে ষোলো, ছয় হাতের এক, চার চার ষোলো একে সতেরো, একশো ছিয়াত্তর। তাহলে চার নিলে কত হয় একশো ছিয়াত্তর। তাহলে পাঁচ থেকে পনেরো, পনেরো থেকে ছয় গেলে কত নয়, হাতের এক, এক দিলাম সাতের ভিতরে আট, নয় থেকে আট গেলে কত এক। বলছে যে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? তাহলে উনিশটি, মানে উনিশ বেঁচে যায়। তাহলে লিখতে হবে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ, কয়টি চারা গাছ? হ্যাঁ, উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। তাহলে বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। উত্তর উনিশটি। ধন্যবাদ।